নমস্কার বন্ধুরা, আমি RDN vlog থেকে রত্না বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, আমরা সবাই যাচ্ছি বাপের বাড়িতে অম্বুবাচী উপলক্ষে। অম্বুবাচী উপলক্ষে আমি কি কি করলাম সেই ব্লগটি আমি এখন আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমার ব্লগটি শুরু করা যাক। গত রবিবার আমরা সবাই আগরতলা বাপের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আজ রাত্রে বাপের বাড়িতে অম্বুবাচী উপলক্ষে আমাদের সবার নিমন্ত্রণ। ওইখানে আমার ভাই ও সব বোনেরা একত্রিত হবে। আমরা সপরিবারে এখন অটো গাড়ি করে রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজ খুব গরম, তাই স্টেশনে পৌঁছা মাত্রই কোল্ড ড্রিঙ্কস কিনে খেলাম। বিকালবেলা আগরতলা পৌঁছে সোজা চলে গেলাম লক্ষ্মীনারায়ণ বাড়িতে অম্বুবাচী উপলক্ষে সিঁদুর খেলতে। অম্বুবাচী উপলক্ষে লক্ষ্মীনারায়ণ বাড়িতে অনেক লোকের সমাগম ঘটে এবং দোকানপাটও বসে চোখে পড়ার মতো। এখানে দিদিদের সাথে সিঁদুর খেলায় অংশগ্রহণ করি। তো দিদিদের সাথে সিঁদুর খেলে আমি খুব আনন্দ উপভোগ করলাম। লক্ষ্মীনারায়ণ বাড়িতে সিঁদুর খেলা শেষ করে চলে আসলাম বাপের বাড়িতে। এখানেও আমরা সব বোন ও ভাইয়ের বউ সহ সিঁদুর খেলায় অংশগ্রহণ করি। অনেক বছর পর আমরা সব বোন ও ভাইয়ের বউ একসাথে হয়ে অম্বুবাচী উপলক্ষে সিঁদুর খেললাম। এই সিঁদুর খেলাতে আমরা সকলে খুব আনন্দ ও মজা করলাম।
তো বন্ধুরা, আপনারাই দেখতে পাচ্ছেন আমরা সবাই একে অপরকে কি সুন্দরভাবে সিঁদুর পরিয়ে দিচ্ছি। আমরা সবাই কিছু পিক তুলেও নিলাম। রাত্রে আমাদের জন্য খাবারের মেনু ছিল চোখে পড়ার মতো। মুরগির মাংস, গুরু মাছ ও কাতলা মাছের ভাপা, ডাল ও পকোড়া। এগুলি আমার ভাইয়ের বউ নিজের হাতে একাই রান্না করে ফেলেছে। খাওয়া দাওয়া শেষ করতে অনেক রাত হয়ে যায়। তারপর আমরা আর ঘুমাইনি, সবাই মিলে একটু গল্প করলাম। পরদিন আমরা ভোর 4টার দিকে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। বাড়িতে এসে আমি আমার জায়ের সাথে সিঁদুর খেলি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য টাটা।